হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজ বিকালে আমরা খেলা করছিলাম, হঠাৎ দেখি আকাশে মেঘ গড়ে এলো। তো মেঘ চিলকাচ্ছে আর বাইরে খুব বাতাস হচ্ছে। তো পরিবেশটা তো আমার খুব ভালো লাগছিল, মনে করলাম এই প্রকৃতিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো হাঁসের বাচ্চা রয়েছে, এগুলো আমার ভাবির পালা হাঁস। তো ভাবি এগুলো ঘরে তুলছে, কারণ বৃষ্টি হচ্ছে, হাঁসগুলোকে তো ঘরে তুলতে হবে। তো এখানে বাতাস বইছে আর আমরা খেলা করছি বাতাসের মাঝখানে। তো সবাই হচ্ছে বসে রয়েছে আমাদের বাইরে, চৌকির পর একজন বসে রয়েছে, একজন বসে রয়েছে খানকে ঘরে, একজন ভিডিও করছে। তো পুকুরে অনেক সুন্দর ঢেউ বইছে, আমার দেখে খুব ভালো লাগছে। এখানে রয়েছে আমার রিফাত মামা, তারপর হচ্ছে আমার নানু রয়েছে, তারপর হচ্ছে এখানে রয়েছে সুপ্ত, আমার রিয়াদ মামা রয়েছে। তো ওইখানে হচ্ছে আমার উজ্জ্বল মামা আর উজ্জ্বল মামার ছেলে রয়েছে। তো আমার দেখে খুব ভালো লাগছিল, এত সুন্দর পরিবেশ। আর এখানে ছোট ছোট ফুল গাছ দোল খাচ্ছে, এগুলো আমার বুবুর ফুল গাছ। তো অনেক সুন্দর লাগছে ফুল গাছগুলো, সেজন্য ভাবলাম একটু ভিডিও করি। ওইখানে রোজা দাঁড়িয়ে হচ্ছে নাচি নাচি করছে একটু। এখানে সাজ্জাদ রয়েছে, সুপ্ত রয়েছে, শেফা খালামণি রয়েছে এবং।